أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সাতষট্টি নম্বর সূরা মুলক মাক্কি যুগে নাজিল হয়েছে। নাম প্রথম আয়াতের মুলুক শব্দ থেকেই এ সূরাটির নামকরণ করা হয়েছে। মুলুক শব্দের অর্থ রাজ্য, রাজত্ব। নাজিলের সময় কোনো নির্ভরযোগ্য রেওয়ায়েত থেকে জানা যায় না যে ঠিক কোন সময় সূরাটি নাজিল হয়েছে, কিন্তু সূরার আলোচ্য বিষয় ও বর্ণনা ভঙ্গি থেকে স্পষ্ট মনে হয় যে এ সূরাটি মাক্কি যুগের প্রথম পর্যায়েই নাজিল হয়েছে। আলোচ্য বিষয় তাওহীদ এ সূরার মূল আলোচ্য বিষয়। আ তাওহীদকে অস্বীকার করার পরিণাম হিসেবে আখিরাতের কথা এসেছে। তাওহীদ এ সূরার মূল আলোচ্য বিষয়। তাওহীদকে অস্বীকার করার পরিণাম হিসেবে আখিরাতের কথা এসেছে। রিসালাত সম্বন্ধে পরোক্ষভাবে আলোচনা করে রিসালাতকে অস্বীকার করার পরিণতি আখিরাতে কি হবে তাও বলা হয়েছে। তৌহিদের আফাকি যুক্তি বলিষ্ঠভাবে পেশ করা হয়েছে। তৌহিদের আফাকি যুক্তি বলিষ্ঠভাবে পেশ করা হয়েছে। মাক্কি যুগের প্রথম দিকের সূরায় যেসব বৈশিষ্ট্য রয়েছে, এ সূরায় ওই বৈশিষ্ট্যগুলো খুবই স্পষ্ট। ইসলামের বুনিয়াদি শিক্ষাকে মাক্কি সূরায় আকর্ষণীয় ভাষা ও ভঙ্গিতে খুব সংক্ষেপে পেশ করা হয়েছে। ইসলামের বুনিয়াদি শিক্ষাকে মাক্কি সূরাগুলোই আকর্ষণীয় ভাষা ও ভঙ্গিতে খুব অল্প শব্দে পেশ করা হয়েছে। সাথে সাথে মানুষকে চিন্তা করতে বাধ্য করা হয়েছে, যাতে তাদের বিবেক জাগ্রত হয় এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য ও পরিণাম সম্পর্কে তাদের অবহেলা ও অমনোযোগিতা দূর হয়। কেন? যাতে তাদের বিবেক জাগ্রত হয় এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য ও পরিণাম সম্পর্কে তাদের অবহেলা ও অমনোযোগিতা দূর হয়। আলোচনার ধারা সূরা আল মুলুকের এক থেকে চার নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষের মধ্যে এ অনুভূতি জাগ্রত করা হয়েছে, মানুষ যে জগতে বাস করছে তা অতি সুসংগঠিত মজবুত রাজত্ব।
বারবার তালাশ করেও এতে কোনো ব্যামিল ও খুঁত পাওয়া যাবে না। যিনি এ বিরাট রাজ্য সৃষ্টি করেছেন তিনি এর পরিচায়ক ও ব্যবস্থাপক। এর মধ্যে যত ক্ষমতা প্রয়োগ করা হচ্ছে তা একইভাবে তার হাতে রয়েছে। এ ক্ষমতায় কেউ তার শরিক নেই। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, মহাকৌশলী আল্লাহর এ সৃষ্টি লোকে কোনো কিছুই যেমন বিনা উদ্দেশ্যে সৃষ্টি করা হয়নি, তেমন মানুষকেও অনর্থক সৃষ্টি করা হয়নি, বরং স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে দুনিয়ায় কে কেমন জীবন যাপন করে এবং কে কি কাজে জীবনটা কাটায় সে বিষয়ে পরীক্ষা করার জন্যই মানুষকে দুনিয়ার হায়াত দিয়েছেন এবং এরপর মৃত্যুর ব্যবস্থা করেছেন। দুনিয়ার জীবনটা হলো পরীক্ষার সময়, মৃত্যুর সাথে সাথেই পরীক্ষার সময় শেষ হয়ে যায়। দুনিয়ায় চিন্তা ও কর্মের যে সুযোগ দেয়া হয়েছে তাই এ পরীক্ষার প্রশ্নপত্র। কে কিভাবে কাজ করলো এরই উপর পরীক্ষার ফল নির্ভর করে, আর একমাত্র পরীক্ষকের মর্জি মতোই ফল প্রকাশিত হয়। আল্লাহু আকবার। সূরা আল মুলুকের এক থেকে চার নম্বর আয়াতে বলা হয়েছে, I repeat, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এ অনুভূতি জাগ্রত করেছি করা হয়েছে, মানুষ যে জগতে বাস করছে তা অতি সুসংগঠিত মজবুত রাজত্ব। বারবার তালাশ করেও এতে কোনো ব্যামিল ও খুঁত পাওয়া যাবে না। তিনি এ বিরাট রাজ্য সৃষ্টি করেছেন, তিনি এর পরিচায়ক ও ব্যবস্থাপক। এর মধ্যে যত ক্ষমতা প্রয়োগ করা হচ্ছে তা এককভাবে তার হাতেই রয়েছে। এ ক্ষমতায় কেউ তার সাথে শরিক নেই। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে, মহাকৌশলী আল্লাহর এ সৃষ্টি লোকে কোনো কিছুই যেমন বিনা উদ্দেশ্যে সৃষ্টি করা হয়নি, তেমনি মানুষকেও অনর্থক সৃষ্টি করা হয়নি, বরং স্পষ্ট করে মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে যে দুনিয়ায় কে কেমন জীবন যাপন করে এবং কে কি কাজে সময়টা কাটায় সে বিষয়ে পরীক্ষা করার জন্যই মানুষকে দুনিয়ার হায়াত দিয়েছেন এবং এরপর মৃত্যুর ব্যবস্থা করেছেন। দুনিয়ার জীবনটা হলো পরীক্ষার সময়, মৃত্যুর সাথে সাথেই পরীক্ষার সময় শেষ হয়ে যায়। দুনিয়ার চিন্তা ও কর্মের যে সুযোগ দেয়া হয়েছে তাই পরীক্ষার প্রশ্নপত্র। কে কিভাবে কাজ করলো এরই উপর পরীক্ষার ফল নির্ভর করবে, আর একমাত্র পরীক্ষকের মর্জি মতোই ফল প্রকাশিত হবে। পঞ্চম আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা যেমন মানুষের উপকারের জন্য চন্দ্র, সূর্য, তারকা দিয়ে আকাশকে সাজিয়েছেন, তেমনি দুনিয়ার পরীক্ষায় মানুষকে পাশ করার সুযোগ দেওয়ার জন্য রাসূলগণের মারফতে হেদায়েত পাঠিয়েছেন। তোমরা রসুলের কথা না মেনে গণকদের ধোকায় পড়বে না।
গণকরা দাবি করে যে শয়তান আসমান থেকে গায়েবী খবর এনে তাদেরকে দেয়। আসলে শয়তান কোনো সঠিক খবর আনতে পারে না, কারণ আসমানের তারকা থেকে বের হওয়া উল্কা বৃষ্টি শয়তানকে তাড়িয়ে দেয়। যারা শয়তান ও গণকদের ধোকায় পড়ে তাদের জন্য আখিরাতের জ্বলন্ত আগুনের শাস্তির ব্যবস্থা করা হয়েছে। পঞ্চম আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা যেই সব মানুষকে উপকারের জন্য, পঞ্চম আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা যেমন মানুষের উপকারের জন্য চন্দ্র, সূর্য, তারকা দিয়ে আকাশকে সাজিয়েছেন, তেমনি দুনিয়ার পরীক্ষায় মানুষকে পাশ করার সুযোগ দেওয়ার জন্য রাসূলের মারফতে হেদায়েত পাঠিয়েছেন। তোমরা রসুলের কথা না মেনে গণকদের ধোকায় পড়বে না। শিক্ষা দেয়া হচ্ছে, গণকরা দাবি করে যে শয়তান আসমান থেকে গায়েবী খবর এনে তাদেরকে দেয়। আসলে শয়তান কোনো সঠিক খবর আনতে পারে না, কারণ আসমানের তারকা থেকে বের হওয়া উল্কা বৃষ্টি শয়তানদেরকে তাড়িয়ে দেয়। যারা শয়তান ও গণকদের ধোকায় পড়ে তাদের জন্য আখিরাতের জ্বলন্ত আগুনের শাস্তির ব্যবস্থা করা হয়েছে। ছয় ও সাত নম্বর আয়াতে বলা হয়েছে, তাওহীদ, রিসালাত ও আখিরাতকে যারা অবিশ্বাস করে তারা দুনিয়ার জীবনে আল্লাহর দেয়া পরীক্ষায় অবশ্যই ফেল করে। তারা আখিরাতে এর কি ভয়ানক পরিণাম ভোগ করবে তাই এখানে বর্ণনা করা হয়েছে। যখন তাদেরকে দোজখে ফেলা হবে তখন দোজখের নিকট বিকট গর্জন শুনতে পাবে, মনে হবে যেন সে রাগে গুচ্ছায় ফেটে পড়ছে। আট থেকে এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, রিসালাতের প্রতি অবিশ্বাসীদের পরিণাম বর্ণনা করা হয়েছে। আজ দুনিয়ায় যারা রসুলকে মানতে রাজি হচ্ছে না তারা দোজখের পাহারাদার ফেরেশতাদের কাছে স্বীকার করতে বাধ্য হবে যে তাদের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন। মক্কার কাফিরদেরকে এখানে সাবধান করে বলা হয়েছে, তোমরা এখন রাসূলকে যতই অস্বীকার করো আখিরাতে এই কথা স্বীকার করতে বাধ্য হবে যে তোমরা জেনে শুনে রাসূলকে অমান্য করেছিলে। তখন তোমরা হায় আফসোস করে বলবে, যদি আমরা রসুলের কথা শুনতাম বা বুঝতাম তাহলে আজ আমাদের এ দুর্দশা হতো না। বারো থেকে চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলার নিকট তার কোনো সৃষ্টিও সামান্য খবর অজানা থাকে না। বারো থেকে চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলার নিকট তার কোনো সৃষ্টির সামান্য খবরও অজানা থাকে না। এমনকি তিনি মানুষের অন্তরের গোপন চিন্তার খবরও জানেন। মানুষ যে কথাই বলুক, আস্তে বলুক আর জোরে বলুক, সব আল্লাহ জানতে পারেন। তাই আল্লাহকে দেখা না গেলেও তার ওপর বিশ্বাস করা, তার কাছে প্রতিটি কথা ও নিয়তের হিসাব দিতে হবে, এই মনে করাই বুদ্ধিমানের পরিচায়ক। চরিত্রের সঠিক বুনিয়াদ এটাই, আল্লাহর কাছে হিসাব দিতে হবে মনে করলেই সমস্ত খারাপ চিন্তা, কথা ও কাজ থেকে বেঁচে থাকা সম্ভব। উমর মেরাজ, এই মেরাজুল, চিন্তা করো, শোনো, বলা হচ্ছে মানুষ যে কথাই বলুক, আস্তে বলুক আর জোরে বলুক, সব আল্লাহ জানতে পারেন। তাই আল্লাহকে না দেখা গেলেও তার উপর বিশ্বাস করা এবং তার কাছে প্রতিটি কথা ও নিয়তের হিসাব দিতে হবে মনে করাই বুদ্ধিমানের পরিচায়ক। সত্যি চরিত্রের সঠিক বুনিয়াদ এটাই, আল্লাহর কাছে হিসাব দিতে হবে মনে করলেই সমস্ত খারাপ চিন্তা, কথা ও কাজ থেকে বেঁচে থাকা সম্ভব। দুনিয়ার কোনো শক্তির হাতে ধরা পড়ার ভয় থাকুক বা না থাকুক, এবং দুনিয়াতে কোনো ক্ষতি হোক বা না হোক, আখিরাতে আল্লাহর কাছে হিসাব দিতে হবে বলে বিশ্বাস করে যারা দুনিয়ার জীবনকে নিয়ন্ত্রণ করে তারাই ক্ষমা ও অফুরন্ত পুরস্কারের যোগ্য। দ্বিতীয় রুকু পনেরো থেকে তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এমন কত বাস্তব ঘটনা বর্ণনা করেছেন যা সব সময় মানুষের সামনে ঘটেই চলেছে, অথচ মানুষ এই সব বিষয়ে খেয়াল করে দেখে না। ভাবুকের চোখ দিয়ে দেখলে মানুষ অবশ্যই এ থেকে উপদেশ গ্রহণ করতে পারে, কিন্তু পশুর মতো তারা শুধু দেখে, বিবেক বুদ্ধিকে তারা কাজে লাগায় না। বলা হয়েছে পনেরো থেকে আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে, কে এই জমিনকে মানুষের ব্যবহারের যোগ্য বানিয়েছেন? কে এই পৃথিবীকে মানুষের ব্যবহারের যোগ্য বানিয়েছেন? এ থেকে কে রিজিক জোগাড় করে দিচ্ছেন? আল্লাহ ইচ্ছে করলে সামান্য ভূমিকম্প দিয়ে অথবা আসমান থেকে কোনো বালা মুসিবত পাঠিয়ে অতি সহজেই সব মানুষকে শেষ করতে পারেন। আল্লাহ বহু কওমকে এভাবেই ধ্বংস করে দিয়েছেন। তোমরা যদি ধ্বংস থেকে বাঁচতে চাও তাহলে রাসূলের কথা মেনে নাও। মেরাজ খেয়াল করো, বলা হচ্ছে তোমরা যদি ধ্বংস থেকে বাঁচতে চাও তাহলে রাসূলের কথা মেনে নাও। সিরাত জানতে হবে, বুঝতে হবে, সাধ্য মতো নিজেদের জীবনে আমল করতে হবে। কোরআন জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, নিজেদের জীবনে সাধ্য মতো আমল করতে হবে।
এক সংগঠন হিসেবে চলতে হবে। কোরআন, সুন্নাহ, ইসলাম। বলা হচ্ছে উনিশ থেকে একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা একটু উড়ন্ত পাখির দিকে লক্ষ্য করো, কে এদেরকে শূন্যে ধরে রাখে? আল্লাহ ছাড়া আর কে তাদেরকে অগণিত আপদ বিপদ থেকে হেফাজত করে রেখেছেন? আল্লাহ যদি তোমাদের জন্য রিজিকের দরজা বন্ধ করে দেন, তাহলে কার সাধ্য আছে তা খোলার? কিন্তু এই সব কথা যতই বাস্তব হোক, যারা কাফির তারা বস্তু জগতের ধোকায় পড়ে বিদ্রোহের পথেই চলছে। উনিশ থেকে একুশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা একটু আকাশে উড়ন্ত পাখির দিকে লক্ষ্য করো এবং চিন্তা করো কে এদেরকে শূন্যে ধরে রেখেছেন। আল্লাহ ছাড়া আর কে তাদেরকে অগণিত তোমাদেরকে অগণিত বিপদ আপদ থেকে হেফাজত করে রেখেছেন। আল্লাহ যদি তোমাদের জন্য রিজিকের দরজা বন্ধ করে দেন, তাহলে কার সাধ্য আছে তা খোলার? কিন্তু এইসব কথা যতই বাস্তব সত্যই হোক, যারা কাফির তারা বস্তু জগতের ধোকায় পড়ে বিদ্রোহের পথেই চলছে। বাইশ থেকে তেইশ নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, যারা এইসব সত্যের দিকে খেয়াল করে না, তারা পশুর মতো মুখ নিচু করে গতানুগতিক নিয়মে জীবনটা কাটিয়ে দিচ্ছে বলে তারা হেদায়েত পেতে পারে না। হেদায়েত তারাই পায় যারা বিবেক বুদ্ধি প্রয়োগ করে, চোখ কানকে সজাগ রেখে চারপাশের দুনিয়াকে দেখে এবং যা দেখে তা থেকেই উপদেশ গ্রহণ করে। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে চোখ, কান ও অন্তর দিয়েছেন, কিন্তু খুব কম লোক এই সবকে ঠিক মতো কাজে লাগাচ্ছে। উপরিউক্ত নয়টি আয়াতে আল্লাহ তাআলা যুক্তির চাবুক মেরে মানুষের বিবেককে জাগ্রণর জাগ্রত করার উদ্দেশ্যে অনেক কথা বলেছেন। উপরিউক্ত নয়টি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ চব্বিশ থেকে সাতাশ নম্বর আয়াতে বলা হয়েছে, শেষ পর্যন্ত তোমাদেরকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। সে সময়টা কখন আসবে এর দিন তারিখ বলে দেওয়া রসুলের দায়িত্ব নয়। তোমাদেরকে দুনিয়ার জীবনে সে বিষয়ে সতর্ক করে দেওয়াই শুধু রসুলের দায়িত্ব। আজ তোমরা যে কথা বিশ্বাসই করছো না, বরং ঠাট্টা করে দাবি জানাচ্ছ, যে ওই দিনটাই এনে তোমাদের যেন দেখানো হয়, কিন্তু যখন সে দিনটি সত্যিই হাজির করা হবে তখন তোমাদের চেহারা বিগড়ে যাবে। তখন বলা হবে যে দিনটা আসবে বলে ওয়াদা করা হয়েছিল তা এখন ভালো করে দেখে নাও। চব্বিশ থেকে সাতাশ নম্বর আয়াতে বলা হয়েছে, শেষ পর্যন্ত তোমাদেরকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। সে সময়টা কখন আসবে এর দিন তারিখ বলে দেয়া রাসূলের দায়িত্ব নয়। তোমাদেরকে দুনিয়ার জীবনে সে সময়ে সে বিষয়ে সতর্ক করে দেওয়াই শুধু রাসূলের দায়িত্ব কাজ। আজ তোমরা সে কথা বিশ্বাস তো করছোই না, বরং ঠাট্টা করে দাবি জানাচ্ছ ওই দিনটা এনে যেন তোমাদেরকে দেখানো হয়। কিন্তু যখন সে দিনটি সত্যিই হাজির করা হবে তখন তোমাদের চেহারা বিগড়ে যাবে। তখন তোমাদেরকে বলা হবে যে দিনটা আসবে বলে ওয়াদা দেওয়া হয়েছিল তা এখন ভালো করে দেখে নাও। আঠাশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফিরদের বদদুয়ার জবাব শেখানো হয়েছে। ওরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এর ধ্বংস কামনা করে। তারা বলে, আল্লাহ বলেছেন, হে রাসূল, ওদেরকে বলুন আমার আল্লাহ আমাকে এবং আমার সাথীদেরকে ধ্বংস করুক আর আমাদের উপর রহম মেহেরবানি করুক, তাতে তোমাদের লাভটা কি? তোমরা কি ভেবে দেখেছো আল্লাহর গজব থেকে কে তোমাদেরকে বাঁচাবে? যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং তার উপর ভরসা করে চলেছে তাদেরকে তোমরা গুমরাহ মনে করছো। একদিন আসবে যখন এ সত্য প্রকাশ পাবে যে কে সত্যিকার গোমরাহ ছিল। আর তিরিশ নম্বর আয়াতে একটি প্রশ্ন তুলে ধরে মানুষকে চিন্তা করার জন্য ছেড়ে দেয়া হয়েছে। আরবের মরুভূমিতে যে পানির সাহায্যে তোমাদেরকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, যদি তা মাটিতে তলিয়ে দেয়া হয় তাহলে কে তোমাদেরকে তা ফিরিয়ে দিবেন? আল্লাহ ছাড়া অন্য কোনো শক্তি আছে কি যে এই আবে হায়াতের ধারা আবারও জারি করতে পারবেন? বর্তমান সময় আজকে আজকে মে মাসের পাঁচ তারিখ, আজ কয়েকদিন নাগাদ বৃষ্টি হচ্ছে না, বৈশাখ মাস চলমান। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল মুলুকের তিরিশ নম্বর আয়াতে যে উদাহরণ দিয়েছেন, যে যুক্তি আমাদেরকে দিয়েছেন এবং যে মহাসত্যের সাথে আমাদের পরিচয় করে দিয়েছেন এবং উপরোক্ত বর্ণিত সমস্ত আদেশ, নিষেধ, হুকুম, নসিহত এবং আমসাল উদাহরণ দ্বারা বহুমুখী শিক্ষা দিয়েছেন। এতে এটাই প্রমাণিত হয়, হে মেরাজ, হে উমর, হে ভাই বন্ধু, আল্লাহর পথে ফিরে এসো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমাদের সবাইকে ক্ষমা করুন। আল্লাহুম্মা গফিরলি ইয়া আরহাম।